Hello my dear student, আসসালামু আলাইকুম। All ExamHelp channel পক্ষ থেকে মোহাম্মদ আল আমিন। আজকে ষষ্ঠ শ্রেণীর ইংরেজি তোমাদের পৃষ্ঠা নাম্বার 50 নম্বর পৃষ্ঠাটা পাবা ইংরেজি। তো এখানে তোমাদের লেসন দেখতে পাচ্ছ তোমরা 6.7। এখানে কি বলছে আমরা এক নজর একটু দেখে নিব। তো এখানে ফার্স্টে বলছে rearrange the word to make a meaningful sentence and then use the appropriate punctuation and mark and capital letter where's required. অর্থবোধক বাক্য তৈরি করার জন্য নিচে শব্দগুলো সাজিয়ে লেখো। তো এখানে তোমাদের দেখতে পাচ্ছ যে এখানে যে পাঁচটা শব্দ দেওয়া আছে, বাক্য দেওয়া আছে, এই বাক্যগুলো এলোমেলোভাবে দেওয়া আছে, এগুলো তোমাদের সাজায় লিখতে হবে। এবং তোমাদের বলা হয়েছে সাজিয়ে লেখার পরে প্রয়োজন অনুযায়ী এই অনুযায়ী সঠিক জ্যোতিচিহ্ন ব্যবহার করতে বলা হয়েছে। তাহলে এখানে জ্যোতিচিহ্ন আর ক্যাপিটাল লেটার কোনটা বড় হাতের সেটা এখানে লিখতে হবে। তো এই ছিল তিনটা জিনিস আমাদের এখানে। ফার্স্ট হলো সাজায় লিখতে হবে, দুই নাম্বার হচ্ছে জ্যোতিচিহ্ন ব্যবহার করতে হবে, কোথায় কমা দাঁড়িয়ে এগুলো বসাবে, ফুল স্টপ, এগুলো তোমাদের এখানে সেটা দিতে হবে। তো আমরা উত্তরে চলে যাচ্ছি এখনই।
এখানে তোমরা উত্তরটা কিন্তু দেখতে পাচ্ছ, আমরা উত্তরটা দিয়ে দিয়েছি। এক নম্বর হচ্ছে তোমাদের this is a beautiful garden, এই যে তোমরা এখানে দেওয়া আছে ভালো করে দেখে নিবা। It is a beautiful garden, এটি একটি সুন্দর চা বাগান। তো এখানে কিন্তু দিসটা কিন্তু বড় হাতে রয়েছে আর লাস্টে কিন্তু তোমাদের ফুল স্টপ হয়েছে। এই দুইটা জিনিস তোমরা খেয়াল করবা। আর বাক্যগুলো আমরা সাজিয়ে দিয়েছি। দুই নাম্বার বাক্যে দেখো কি বলছে, হ্যালো, তারপরে কমা হবে, হ্যালোর পরে কমা হবে, হ্যালোর পরে কমা দিয়ে প্রথম হ্যালোটা কিন্তু এসটা বড় হাতে দিবা, কমা দিবা, তারপর ডিয়ার ফ্রেন্ডস, তারপর লাস্টে হচ্ছে আশ্চর্যবোধক চিহ্ন দিবা। তাহলে তোমাদের দুই নম্বর বাক্যটা হয়ে যাবে। এবার তিন নম্বর বাক্যটা দেখো, তিন নম্বর হচ্ছে হোয়াটের ডাব্লুটা বড় হাতে দিবা, what are you doing here, লাস্টে প্রশ্নবোধক চিহ্ন দিবা, যেহেতু এটা প্রশ্ন করা হয়েছে। তারপরে তোমাদের চার নাম্বার যে ডি নাম্বার দেওয়া আছে দেখো, ডক্টরের ডিটা বড় দিবা, নাম সবসময় বড় হয় যেখানে বসুক না কেন, রানার আটটা বড় দিবা, is my neighbours, লাস্টে ফুল স্টপ দিবা। এ ছিল চার নাম্বারটা। লাস্টে পাঁচ নাম্বারটা দেখো, আই বড় হাতে দিবা, I bought a colourful, তারপর দিবা কমা, তারপর ফানি অ্যান্ড ইন্টারেস্টিং বুক, লাস্টে দিবা ফুল স্টপ। এই ছিল তোমাদের 6.7 লেসনের সমাধান। আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী সকল ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।